একাধিক দাবিতে চড়িলাম ব্লকের আড়ালিয়া গ্রাম পঞ্চায়েতের ইনচার্জ প্রসেনজিৎ শীলের নিকট ডেপুটেশন প্রদান করল তিপ্রামথা দল মঙ্গলবার দুপুরে। তাদের দাবি, পঞ্চায়েতের বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা হচ্ছে তিপ্রামথা দলের কর্মী সমর্থকদের। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানালেন তিপ্রামথা দলের নেতৃত্ব নাজিরুল ইসলাম, জোটন হোসেন সহ অন্যান্যরা। শরিক দলের কর্মীদেরকে বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করে রাখা হয়েছে এই পঞ্চায়েতে। মথার নাগরিকদের চিহ্নিত করে সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করে রাখার অভিযোগ।
আমরা দীর্ঘদিন যাবৎ আমরা এই পঞ্চায়েতের গরিব মানুষ বসবাস করছে। আপনারা জানেন এই পঞ্চায়েতের চারজন মেম্বার তিপ্রামথাতে আছে এবং অন্যান্য যে ওয়ার্ডে অন্যান্য ওয়ার্ডেও আমাদের তিপ্রামথার কর্মী আছে। তো সেই কর্মীদেরকে সঠিকভাবে কাজ দেওয়া হচ্ছে না, যেমন কি রেগার কাজ দেওয়া হচ্ছে না, পূজার কাজ দেওয়া হচ্ছে না। তার জন্য আমরা আজকে পঞ্চায়েতের সেক্রেটারি বাবুর কাছে আমরা একটা ডেপুটেশন দিতে এসেছি যে আমাদের সরকারের অ্যালায়েন্স থাকা সত্ত্বেও কেন আমাদের সাথে দ্বিচারিতা কেন করা হয়।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.